ওকে। ওরা একটু কালিতে একটু একটু কালি দিচ্ছেন ওরাতে, একটু কালি কি এখানে দিচ্ছে? একটু একটু কালি। ওকে, এই এই ভোটটা দিতে দিকে তাকাইন তো।
তুই এত মুখের উপর দিলে কেমন তুমি সংসারে?
হ্যাঁ, একটা একটা করে দেন, দেন দাদা, দেন, দিয়ে যান।
ফেনী সদর উপজেলা নির্বাচন, আমি একটু আগে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি এই কেন্দ্রে। আপনার স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ পরিলক্ষিত করেছেন। আমার বিশ্বাস এই ভোটটি মানুষ উৎসব হিসেবে নেবে। আমি সব জায়গায় বলার চেষ্টা করেছি গণতান্ত্রিক ধারা রক্ষা করার জন্য নাগরিকেরা যাদের ভোটাধিকার প্রয়োগ করার অধিকার রয়েছে তারা ভোট কেন্দ্রে এসে ভোট প্রদান করবে। আমি আমার ভোটাধিকার প্রয়োগ করার মধ্যে দিয়ে গণতন্ত্রের যাত্রায় আগানোর পথে মাননীয় প্রধানমন্ত্রীর একজন সহায়ক হিসেবে আমি মনে করি কাজ করে যাচ্ছি। এই এলাকার জনগণ স্বতঃস্ফূর্তভাবে এই নির্বাচনে ভোট কেন্দ্রে আসবে, আমার বিশ্বাস আমাকে সর্বোচ্চ ভোট দিয়ে পুনরায় উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করবে। একদিকে যেমনিভাবে আমি জনপ্রতিনিধি হয়ে এই এলাকায় কাজ করেছি, তেমনিভাবে সাংগঠনিকভাবে আমাদের প্রিয় নেতা জননেতা নিজামুদ্দিন হাজারীর সার্বিক সহযোগিতায় আমি সংগঠনকে গোছাচ্ছি। তার প্রতিদান আমার বিশ্বাস আজকে মানুষ ভোট বিপ্লবের মধ্য দিয়ে এই প্রতিদানটি দিবে। জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আপনারা আমার সাথে আরো কয়টি কেন্দ্রে যাওয়ার পরে আর অনুধাবন করতে পারবেন। বাংলাদেশের কোথায় কি হয়েছে সেটা বিবেচ্য বিষয় নয়। আমার বিশ্বাস ফেনী সদর উপজেলার জনগণ আমাদের উপর আস্থা রেখে আমাদেরকে সর্বোচ্চ ভোট দিয়ে আজকে উপজেলা পরিষদের এই নির্বাচনে অংশগ্রহণ করে আমাদেরকে পুনরায় চেয়ারম্যান নির্বাচিত করবে বলে আমি আশা ব্যক্ত।